সাধারণ আনসারদের মুক্তিযুদ্ধে যে অবদান, ভাষা আন্দোলনে যে অবদান, আমাদের
ভাই, এটা পাস করেন একটু।
উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের মধ্যে ভাষা শহীদ আব্দুল জব্বারের কথা আমি বারবার বলতাম আমার সমস্ত দরবারে। আমি সাধারণ আনসারদের অবদানের কথা ডিটেইলস আমার প্রত্যেকটা দরবারে, প্রত্যেকটা ভাষণে বলেছি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আমাদের যে সাধারণ আনসারদের ভূমিকা, সেটা আমি বোধহয় প্রথম ডিজি হয়ে বারবার বিভিন্ন জায়গায় বলেছি। কথা বলার দরকার নেই, আমি বারবার বলছি এটা একটা শৃঙ্খলা বাহিনী, শৃঙ্খলা বজায় রাখবা, না হয় আমি কথা বলবো না। তোমরাই বলছো তোমরা শৃঙ্খলাবদ্ধ বাহিনী, তোমরা প্রশিক্ষণ প্রাপ্ত সবাই নাকি? তো তোমরা জানো শৃঙ্খলা কি? সুশৃঙ্খল থাকতে হবে, মানুষকে কষ্ট দেয়া যাবে না, রাস্তা ব্লক করা যাবে না। যদি এগুলা করো আমি তোমাদের সাথে নাই। পরিষ্কার কথা। প্রথম আমার কথা হচ্ছে, তোমরা কি শৃঙ্খলাবদ্ধ থাকবে না থাকবে না? আস্তে আস্তে আস্তে।
এই মোবাইলগুলো ডাউন দেন আনসার ভাইরা।
আবারও আমি বলছি, যদি তোমরা উচ্ছৃঙ্খল হও, যদি তোমরা তোমাদের যে প্রশিক্ষণ দেয়া হয়েছে সেই প্রশিক্ষণ থেকে যে শিক্ষা পেয়েছ সেই শিক্ষা অনুযায়ী অনুযায়ী যদি তোমরা চলাচল না করো, তাহলে তোমাদের সাথে কথা বলা আমার জন্য অত্যন্ত দুরূহ হবে। তোমাদের বাহিনীর দ্বিতীয় ঊর্ধ্বতন কর্মকর্তা তোমাদেরকে অনুরোধ করেছিল, জনদুর্ভোগ করো না, রাস্তাটা ছেড়ে দাও। তোমরা শোনো নাই। আমি মাননীয় উপদেষ্টার সাথে ছিলাম, আমি ভেবেছিলাম তোমরা ওনার কথা শুনে তোমাদের মধ্যে প্রতিনিধিরা তোমাদের যে দাবিগুলা আছে সেই দাবিগুলা নিয়ে আমার কাছে আসবা, আলোচনা করব। কারণ বুঝতে হবে মাত্র আসতে। আমি আবারও বলছি, যদি উচ্ছৃঙ্খল হও আমি কথা বলবো না, যা খুশি তাই তোমরা করতে পারো। আমাকে চিনো, আমি এক কথার মানুষ, আমি সৈনিক, আমি সেনাবাহিনীর সৈনিক। আমি যেটা করব না সেটা আমি বলবো না, আমি যেটা করব সেটাই আমি বলবো।
আমি আসার পর যেটা আমি বলছিলাম, তোমাদের সাধারণ আনসারদের অবদানের কথা জাতিকে আমি স্মরণ করার জন্য আমি বারবার বলেছি, আমার বিভিন্ন বক্তব্যে, আমার বিভিন্ন সমাবেশে আমি সেটাও তুলে ধরেছি। আমাদের ছয়শো সত্তর জন জীবন দিয়েছে উনিশশো একাত্তর সালে সাধারণ আনসার। এটা প্রথম আমি বের করি। দুইজন বীর প্রতীক আছে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারকে গার্ড অফ অনার দিয়েছিল এই সাধারণ আনসার। তো এগুলা সবই আমি জানি, এজন্য তোমাদের প্রতি আমার একটা আলাদা সহানুভূতি থাকে সব সময়। তোমাদের আমি এমন একজন ডিজি, আমি সকলের খবর রাখি, তোমাদের কষ্ট কি, তোমাদের দাবি কি, সবই আমি জানি। তোমরা দাবি করো নাই, তারপরেও কিন্তু আমি মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। আমি সচিব মহোদয়কে বলেছি আমার এই সাধারণ আনসারের বেতন কম, ওরা রেশনের দাম বেশি দিতে পারবে না। এটা কিন্তু তোমরা কেউ আমাকে বলো নাই, আমি করেছি, চিঠি পাঠিয়ে দিয়েছি। আমি তোমাদের ইউনিফর্মের সমস্যা, আমি ইউনিফর্ম একটা বাড়িয়ে দিয়েছি, জুতার সমস্যা আমি বাড়িয়ে দিয়েছি, এগুলা কিন্তু কেউ দাবি করো নাই, তোমাদের সাথে কথা বলে আমি জেনেছি। তো আমি সবসময় তোমাদের ব্যাপারে ওয়াকিবহাল। তোমাদের আরো কি কি দাবি আছে সেগুলো নিয়ে তো আলোচনায় বসতে হবে, কথা বলতে হবে। এটা তো এমন না হুট করে হয়ে যাবে। তোমরা সবাই শিক্ষিত, এডুকেটেড ছেলে বলে এখানে, তো এমন কিছু বলবা না যে রাষ্ট্র চাইলেই তো আজকে তোমাদেরকে তোমাদের সমস্ত দাবি পূরণ করতে পারবে না। তা আমি মিথ্যা আশ্বাস দিতে আসি নাই তোমার কাছে, এবং দিব না কখন। আমি যেগুলা পারবো, আমার হাতে যেগুলো আছে, যেমন কালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমরা দাবি করার আগে রেস্ট টাইম যত কমানো যায়, আমরা তিন মাসে নিয়ে এসেছি। এই রেস্ট টাইম আজকে আবারও বলছি, আমি আবারও বলছি, যদি শৃঙ্খলা না থাকো আমি কথা বলবো না। আমি আবারও বলছি, তোমরা যদি শৃঙ্খলাবদ্ধ না হও, তোমরা যদি নিজেরা দাবি করো, তোমরা যদি উচ্ছৃঙ্খল হও, আমি কথা বলবো না। আমাকে আমি প্রথমেই বলে দিয়েছি, আমি প্রথমেই বলেছি আমি সুশৃঙ্খল থাকতে চাই। আমি সেনাবাহিনীর সৈনিক, আমি আনসারের ডিজি। তোমাদের কাছে মিথ্যা আশ্বাস দিব না, মিথ্যা কথা বলবো না। এবং প্রথমেই বলেছি, তোমরা যদি সুশৃঙ্খল না থাকো আমি কথা বলবো না। তোমরা যেহেতু আমাকে কথা দিয়েছো তোমরা সুশৃঙ্খল থাকবে, এজন্যই আমি কথা বলছি, নাহলে আমি বলতাম না। এখানে গুঞ্জন করবা, আমার সামনে চিৎকার করবা, আমি তারপর তোমাদের সাথে কথা বলবো, এটা ট্রেড ইউনিয়ন না। তোমাদের বুঝতে হবে তোমরা একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, তোমরাই দাবি করো। সুশৃঙ্খল বাহিনীর সদস্য হইলে সুশৃঙ্খল থাকতে হবে।
আমি তোমাদের মিথ্যা আশ্বাস কখনো দেই নাই, দিব না। আমার পক্ষে যেটা সম্ভব আমি সেটাই বলবো। আমি তোমাদের সমস্ত দাবি নিয়ে মন্ত্রণালয়ে যাব, মন্ত্রণালয়কে বোঝানোর চেষ্টা করব যে আমার এই সৈনিকরা এই দাবি ওরা চাচ্ছে, আমি তোমাদের পক্ষে থাকি কিনা সেটা তোমরা দেখো। আমি কি এখন বলতে পারি সব দাবি মেনে নিলাম, আমার পক্ষে সম্ভব? এটা তোমরা যারা শিক্ষিত এডুকেটেড, যারা নেতা পর্যায়ে না আসতে দাঁড়াও, ওরা বুঝে, ওরা সবাই বুঝে, ওরা সবাই জানে ডিজির পক্ষে কি করা সম্ভব। বুঝো না তোমরা? তোমরা বুঝো না? তোমরা কি বাইরের কেউ? তো আমি তো অংশ তোমাদের, আমি কি বাইরের কেউ? আমি তোমাদের জন্য দাবি করবো, আমি তো করি সবসময়। কিন্তু কিন্তু আমার দেখে খারাপ লাগে, আমার দেখে খারাপ লাগে আমার সৈনিক মাথায় বেল বেঁধে আসে। তোমরা ইউনিফর্ম পরে আসবা দরকার হয়, কেন আসবা তোমরা? এটা তোমরা বলো তোমরা ডিসিপ্লিন সৈনিক, ডিসিপ্লিন সৈনিক ডিসিপ্লিন থাকতে হবে।
ক্যাম্প থেকে তো বারোটা দেয় না, এটা কইলে তো ভালো না।
আমি তোমাদের জন্য চেষ্টা করি কিনা, কতদূর করি, সেটা যদি তুমি তোমরা বলো যে না আমার ডিজি আমাদের জন্য কাজ করতেছে না, তখন আমার কাছে আসো। আমার পক্ষে যতটুকু সম্ভব সেটুকু তো আমরা করে দিচ্ছি। রেস প্রথা বাতিল যদি হয়, মন্ত্রণালয় যদি আমাদেরকে মানে, আমরা আমরা নিয়ে যাব তোমাদের দাবি। বাট আমি তোমাদের দাবি নিয়ে যাচ্ছি কিনা সেটা তোমরা দেখো, আমি তোমাদের সাথে কিনা, তোমাদের অংশ কিনা, সেইটা আন্তরিক কিনা সেটা দেখো। সেটা তো এভাবে দেখা সম্ভব না। আমি অনুরোধ করব তোমরা একটা কমিটি করো, সেই কমিটিগুলা একটা দাবি নাও, সেই দাবিগুলা লিখো, লিখে আমার কাছে নিয়ে আসো যে স্যার এই আমাদের দাবি এইভাবে করা যায়, আলোচনা করো কি কি সম্ভব কি কি সম্ভব না। আর আরেকটা জিনিস তোমাদেরকে আমি হুঁশিয়ার করে দেই, আমি কিন্তু এক কথার মানুষ। এই রাষ্ট্রের এত ঝামেলার মধ্যে নতুন সরকার হয়েছে, এই সুবিধা নিয়ে সরকারকে বিব্রত করবা, দাবি দাবা একটার পর একটা চাবা, এটা কিন্তু হবে না।
না, আমরা এক দাবি,
এই সুযোগ নিবা না। আজকে পুলিশের সাথে তুমি কম্পেয়ার করবে না, পুলিশ যা খুশি করুক, এটা পুলিশের বিষয়, তোমার বিষয়।
পুলিশের আলাদা এক দাবি এটা।
তুমি আমি আমি পুলিশ প্রধান না, আমি আনসার প্রধান, আমি তোমাদের সাথে আছি। তোমাদের সাথে তোমরা যেই দাবি হোক এভাবে চিৎকার করে আদায় করা যাবে না। আবারও বলতেছি, চিৎকার করবো না। তোমাদেরকে সাথে আমি আর কোনো কথা বলবো না। আমি পরিষ্কার ভাষায় আমার সারাংশ করতে চাই। আমি এক কথার মানুষ। আমি তোমাদের দাবির সাথে আমারও একটা মনোভাব আছে যে কিভাবে তোমাদেরকে উন্নত জীবন দেয়া যায়, কিভাবে তোমাদের এই কষ্টটাকে কমানো যায়, এটার ব্যাপারে আমরা অফিসাররা অনেকবার চিন্তা করেছি।
তোমাদের রেস্ট টাইম আগে অনেক বেশি ছিল, আমি নিয়োগ বন্ধ করেছি যাতে রেস্ট টাইমটা কমানো যায়। এর আগে লাগাতার নিয়োগ হইতো, অনেক কিছু হয়তো, আমি সেগুলা বলবো না। বাহিনীর নিজেদের খারাপ কথা নিজেরা আলোচনা করব, তোমাদের প্রতিনিধিদের সাথে আলোচনা করব, কিন্তু মিডিয়ার সামনে আমরা আমাদের বাহিনীর সম্মান নষ্ট করব না। তোমরা দেখি একজন টিআই সম্পর্কে বলো, এটা আমার কাছে এসে বলো, মিডিয়ার সামনে কেন বলো? একজন টিআই, টিএবিডিও অনেকে আছে, আমি সব জানি তোমাদের যন্ত্রণা, তোমার পিসিরা তোমার পিসিরা কি করে আমি সবই জানি, কিন্তু সেগুলা আমরা ওপেন ফোরামে বলবো না, আমরা নিজেদের ঘরের কথা বাইরে বলবো না। আমরা নিজেরা আর তোমাদের যে প্রতিনিধি থাকবে ওদের সাথে বসে কথা বলবো। এইটা যদি না বুঝো তাইলে কিন্তু ভুল করবা। তোমরা নিজেরা বসে একটা কমিটি করো, রাস্তা ছেড়ে দাও। আমার আমি কিন্তু আবার অনেক অনেকে কিন্তু জানো আমি অত্যন্ত কঠোর, যদি যারা ডিসিপ্লিন না মানে, যদি মানুষের দুর্ভোগ করো, যদি ইয়ে করো, তাইলে হয়তো আমি বলতে পারি ঠিক আছে তোমরা আন্দোলন করো, আমি দেখি। আমাকে ওই পর্যায়ে নিও না, আমাকে ওই পর্যায়ে নিও না। তোমাদের কষ্ট আছে আমি জানি, ভালোভাবেই জানি, কিন্তু তোমরা যদি মনে করো যে আমার সাথে তোমরা থাকবা না, তাইলে সেটা তোমাদের বিষয়। বাট আমি পরিষ্কার ভাষায় তোমাদের বলতে চাই, তোমাদের অনেকগুলা দাবি ন্যায়সঙ্গত এবং অনেক কষ্ট আছে তোমাদের, অনেকে যেটা বলেছ আমি সবই জানি। তো তোমরা এখন আমাকেও তো মন্ত্রণালয়ে পাঠাইতে হবে তোমাদের দাবি কি নাকি? তো মন্ত্রণালয়ে এই জিনিসটা পাঠাইতে হলে আমাকে একটা লিখিত দিবে না? তোমরা কয়েকজন স্বাক্ষর করে তোমাদের একটা ইয়ে আমার কাছে দিবা না? সিস্টেম বুঝতে হবে। ওই যে চট্টগ্রামে, এই যে চট্টগ্রামে আমি দেখলাম চট্টগ্রামের ওরা দাবি টাবি করে একটা লিখিত ইয়ে দিয়ে আসছে ওদের যে জেলা কমান্ডেন্টের কাছে। তোমরা এরকম তোমাদের এখানে যেহেতু ডিজি আছে অথবা তোমাদের ডাইরেক্টর ডিএমএ আছে ঢাকার, ওনার কাছে দাও, উনি নিয়ে আসুক আমার কাছে, আমি মন্ত্রণালয়ে যাব। এবং আমাদের উপদেষ্টা ছাড়াও এক কথা বলতে ওদেরকে বলবো, আমিও একজন সৈনিক, আমি যে কথা বলবো এক কথা বলবো, আমি ঘুরাবো না, আমি পেঁচাবো না। বাট আমি তোমাদেরকে আবারও অনুরোধ করি, সরকার নতুন, সরকারকে আনসার সবার আগে সহযোগিতা শুরু করছে, তাই না? আমরা থানাগুলায় পাহারা দিছি না, আমরা রাস্তায় ছিলাম না, তো আমরা সরকারকে সহযোগিতা করব। তুমি কাজ দিয়ে দাবি আদায় করতে হয়, কাজ না করে আওয়াজ দিয়ে চিৎকার করে সৈনিক কখনো দাবি আদায় করে না, এটা মনে রাখতে হবে। আমি তোমাদের তোমাদের প্রতি আমার অনেক সহানুভূতিশীল আছে এখানে যারা কষ্ট করতেছে, ডিজি অ্যাডমিনকে বলবো সবাইকে ইয়েতে নিয়ে যাও, খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
পঁচাত্তর বছর হয়ে গেছে কাজ করছেন, বাইরে কাজের।
ওরা আমাদের সৈনিক, ওদের প্রতি কোনো ধরনের বিরূপ মনোভাব চলবে না। যে যেখান থেকে আসছে সেখানেই যাবে এবং একজনকেও এই কারণে কোনো শাস্তি দেয়া হবে না।
আমি কঠোর নির্দেশনা দিচ্ছি, তোমরা তোমাদের দাবিটা লিখিতভাবে দাও। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সাধারণ আনসার প্রায় এই ধরনের আচার ব্যবহার করে আমাদের, হ্যাঁ, আমাদের নাম বেঁচে তারা।
আপনার মতামতটা কি? ডিজি মহোদয় যে কথাটা বললো, আপনারা কি বলতে চাচ্ছেন?
আমাদের হুমকি দিয়ে গেছে। আমাদের আন্দোলনে আমাদের কোনো রেশ হবে না, আমাদের স্থায়ী চাকরি আমরা চাই। আমাদের এক দফা এক দাবি, আমাদের স্থায়ী করার জন্য আমাদের এই দাবি।
আপনারা কি দাবি এখন ওনার কথা অনুযায়ী প্রত্যাহার করছেন? আপনাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করছেন?
সকলে সারা সমগ্র বাংলাদেশ সাধারণ আনসার যারা, তারা সবাই কর্মবিরতি করবো ইনশাল্লাহ। পুলিশ ভাইয়ের মতো কর্মবিরতি করবো। যদি আমাদের এক দফা দাবি মেনে না নেওয়া হয় তাহলে আমরা কর্মবিরতিতে যাব।
আমাদের কোনো চুক্তি মুক্তি চাই না, তিন মাসের চুক্তির প্রয়োজন নাই।
যাবে। আমরা অবশ্যই একটু সময়
আমাদেরকে এগুলো সান্ত্বনা দিয়ে গেছে।
পক্ষে যদি ফলাফল না আসে এর পরবর্তীতে আমরা কর্মসূচি ঘোষণা দেব। এখানে আপাতত একটু আমরা বিরতি নিব, স্যারদেরকে সময় দেবো, দেখি কি করে।
এই মুহূর্তে কি আপনারা প্রত্যাহার করছেন? এই মুহূর্তে কি তুলে নিচ্ছেন আপনাদের অবরোধ?
কর্মবিরতি ডাক দিব আলোচনা সাপেক্ষে, তারপরে।